বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। উঠানে বসে আছি রোদে, তো উপরে আকাশের দিকে তাকাতে দেখি একটা রকেট যাচ্ছে। জানি না কি যাচ্ছে, তারপরে মনে হচ্ছে রকেট। আমরা ছোটোবেলায় বলতাম প্লেন, পরে লক্ষ্য করে দেখলাম একটা প্লেন। তারপরে চলে আসলাম এখানে মুরগির খামারে। এখানে আমার আশা দেখে আমি যখন ক্যামেরা ধরছি সব দৌড় দিয়ে এসে পোজ দিচ্ছে, মনে হচ্ছে ছবি তুলতেছে, এটা ওরা বুঝতে পারছে, যার কারণে আমার আশা দেখে আবার আরেকজন ময়ূরের মতো পাক ফুলিয়ে দিয়েছে। ওই যে এই পাশটায় দেখতে পাচ্ছেন কি না দেখা যাচ্ছে না, ওই যে ওইখানে পাক ফুলিয়ে দিয়ে লেজ ফুলিয়ে দিয়ে কি জোরে চিল্লাপাল্লা করতেছে। আর এই যে তিনি সাপ তো একদম গার্ড হয়ে দাঁড়িয়ে আছে আর বিশাল এক পোজ নিয়েছে। এই যে দেখেন এখানে ওই যে একদম ময়ূরের মতন লাগতেছিল দেখতে। এটার নাম হচ্ছে টার্কি। আবার আর একটা খোঁচা দিচ্ছে। জোরে জোরে ডাকতেছিল, একদম পুরা খামারটা মাথায় তুলে নিয়েছে। আমি ভয়েসটা রাখতে চাইছিলাম কিন্তু রাখতে পারলাম না, কারণ এত জোরে আওয়াজ হচ্ছে যে দর্শকবৃন্দ ভয়েস মানে বিরক্ত মনে করবে, যার কারণে ওটা আমি মিউট করে রেখে তারপরে ভয়েস দিলাম। খুব জোরে চিল্লাপাল্লা করতেছিল, ওইটাই সবচেয়ে বেশি একদম মানে অনেক জোরে জোরে। তারপরে এই পাশে খামার এই যে চীনা হাঁস আছে, কতগুলো চীনা হাঁস নাকি ছিল, অনেক চীনা হাঁস ছিল। তো চীনা হাঁসগুলো হচ্ছে শিয়ালে কেমনে করে যেন সব খেয়ে ফেলছে। আর এই পাশে হচ্ছে বলতেছে এগুলোর নাম হচ্ছে তিতির। তিতির মানে আমি এর আগে এগুলো দেখেছি, শুনেছিলাম চীনা মুরগি বলে, তো এরা তিতির বলে। তো যাই হোক, যে যে নামে চেনেন। তো ভাবি দেখাচ্ছিল আর বলতেছিল যে এগুলো অনেক ডিম দেয়, আমি সপ্তাহে অনেকগুলো ছিল জব করে খেয়েছে, আর সপ্তাহে নাকি এক কেস করে ডিম তুলতে পারে এগুলো থেকে। আবারও চলে আসলাম এই যে দুষ্টুটার কাছে। দুষ্টুটা খুব মানে ইয়া করতেছিল আর কি, জোরে জোরে চিৎকার চেঁচামেচি করতেছিল। ওর সাথে সাথে ওই ছোট যে ইয়াগুলো মুরগিগুলো আছে সেগুলো চিল্লা চেঁচামেচি করতেছিল।
আসলে ভালো লাগে এগুলো দেখতে। তারপরে উঠানের মধ্যে দিয়ে আসতে ওই যে মালটা গাছ, ছোটো একটা মালটা গাছ, অনেক নাকি মালটা ধরেছিল, এখন অল্প কয়েকটা আছে। আর এটা হচ্ছে আপেল গাছ, সেদিন দেখাইছি একবার ভিডিওতে। তারপরে চলে আসলাম এদিকে। এদিকে হচ্ছে এই যে দুইটা কাঁঠাল গাছ, এই দুইটা কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরে, বিশ্বাস করবেনই না যে কত কাঁঠাল ধরে। না হলে মানে দেখতেই কাঁঠাল গাছগুলো দেখতে মনে হচ্ছে একদম কেমন, প্রচুর কাঁঠাল ধরে, অনেক বড় বড় কাঁঠাল ধরে। তারপরে সন্ধ্যা লেগে আসছে, এই যে সন্ধ্যার সময় দেখেন মনোমুগ্ধকর একটা পরিবেশ, প্রচুর পাখি আসছে, সব অতিথি পাখি। তারপরে যে দেশি বক, মানে যেগুলাকে কি বলে, এই কি যেন পাখি বলে, আসলে ভুলে গেছি এই মুহূর্তে। যাই হোক, এরা যে জায়গা দখল নিয়ে খুবই ব্যস্ত আছে। মানে ওদের বাড়িটা একটু, মানে উল্লাসদের বাড়িটা একটু অন্যরকম। পাখি আরও বড় বড় গাছ ছিল, যে দেখি সব গাছ কেটে ফেলছে, এই জন্য আর একটু পাখির কোলাহল একটু কম ছিল, কিচিরবিচির মানে একদমই কম ধরতে গেলে। মানে আমার এত ভাল লাগতেছিল সন্ধ্যাবেলা, আমার খুব ভাল লাগতেছিল। আসলে প্রকৃতভাবে এগুলো উপভোগ না করলে বোঝা যাবে না যে কতটা মানে এগুলা ভালো লাগার বিষয়। তো আমি মনে করেন যে ওদের এখানে আসলে আমার খুব শান্তি লাগে, মানে খোলামেলা জায়গায় একদম, মানে আমাদের বাড়িতেও খোলামেলা, কিন্তু তার থেকে অন্যরকম একটা পরিবেশ এই জায়গায়। এ পাশের দিঘি ও পাশের দিঘি, পুরা দিঘিতে শুধু লাল শাপলা আর লাল শাপলা। মানে আমরা এমন সময় আসছি, এই সময় লাল শাপলাগুলো ই হয়ে গেছে, কি বলে ওটা, সব জমিতে চাষ দেওয়ার কারণে, মাছ ধরার কারণে সবগুলো তুলে ফেলছে। এখন অল্প সদ্য আছে। আর আজকে চলে যাব, যার কারণে আমার ওই বড় দিঘির ওই পাশটায় যাওয়া হইলো না, মানে সময় করতে পারলাম না। আর সব সময় ভিডিও করা যায় না, দেখা যাচ্ছে যে এক সময় হচ্ছে ক্যামেরার সাথে নাই, এক পাশে চলে গেছি, আবার হচ্ছে ক্যামেরা আছে সাথে লোক আছে, তাদের সাথে কথা বলতে গেলে অনেক সময় ক্যামেরা ধরা যায় না, যার কারণে আমি আসলে সৌন্দর্য বেশি একটা ধরতে পারিনি। তবে এই পর্যন্ত আপনারা যা দেখলেন 2-3 দিনের ভিডিওতে, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। আমারও খুব ভালো লাগলো। কিন্তু এদের এইখানটায় এই আর বর্ষার সময় আর একটু ভালো লাগে, বেশি ভালো লাগে বর্ষার সময়, বর্ষার মাঝামাঝিতে।
আমার সবচেয়ে ভালো লাগতেছিল যে পাখিগুলো উড়াউড়ি করে দৌড়াদৌড়ি করে আসতেছে, নিড়ে ফিরতেছে, আর জায়গা দখল করার জন্য খুব মানে ইয়ে হয়ে আছে, মরিয়া হয়ে আছে। আপুরও 2 দিন ছুটি ছিল, শুক্র শনি, আমাদের থাকতেও ভাল লাগলো। আর বিশেষ করে আজ 2 বছর আপুর বদলি হওয়ার পর থেকে আর আসা হয় না, আপু থাকে না, আমরাও আসতে পারি না। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হঠাৎ করে রাত্রে এখন এই যে আমরা চলে যাচ্ছি, হঠাৎ করে গাড়ি ঠিক হইল। গাড়ি ঠিক হওয়ার কারণে রাত্রে যে রওনা হচ্ছে, গাড়িতে সব মাল সামানা তুলে ফেলছি। আপা অনেক কিছু দিল, রান্না করে দিল আমার জন্য। আবার আমরাও কিছু ওই যে সবজি টবজি কিনেছি, সেগুলো নিয়ে এখন এই যে আমরা রওনা হয়ে গেছি। রাস্তায় বের হয়ে হালকা একটু ভিডিও বানাইলাম যে দেখি আর কি। এখানে যে ভিডিও বানানোর উদ্দেশ্য ছিল, আসলে ক্যামেরাটা বের করে সারতে পারতেছিলাম না। শীত, প্রচুর বাতাস, শীত, ঠান্ডা, তো সেই মতো অবস্থায় হুন্ডায় হয়তো দুইজন হাজব্যান্ড ওয়াইফ, হ্যাঁ মানে খুব কষ্টে যাচ্ছিল, কি বলবো। তা আমি বলতেছিলাম যে কি অবস্থা শীতের মধ্যে হুন্ডায়, আসলে হুন্ডায় শীতের মধ্যে একদম এরকম করে বের হওয়া খুব কষ্ট। তারপরেও আমরা আর কি প্রয়োজনের তাগিদে বের হই। শীত গরম আমাদের কাছে কিছুই মনে হয় না। তারপরেও আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কয়েকদিন আমরা এই যে এরকম ভিডিও দেখতে পারলাম, তার জন্য আল্লাহ হাফেজ।